গত দশ তারিখ দিল্লির লালকেল্লার কাছে আকস্মিক বিস্ফোরণে কয়েকজনের মৃত্যু এবং আহত হওয়ার পাশাপাশি আগুন ধরে যায় একাধিক গাড়িতে এই ঘটনার পরে গোটা দেশে করা নজরদারি এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার হয়েছে একই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ তারই অংশ হিসাবে বুধবার বাঁকুড়া রেল স্টেশনে আর পি বিশেষ করে তল্লাশি চালায় এদিন সকালে স্টেশন চত্বরে পার্কিং করা হয় গাড়ি স্টেশনের প্রবেশ এবং প্রস্থান পথ এবং ট্রেনের ভেতরে চেকিং করা হয় মেটাল ডিরেক্টর দিয়ে যাত্রীদের ব্যাগ কার্টুন এবং অন্যান্য জিনিসপত্র পরীক্ষা করা হয় যাত্রীদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করেন আর পি এফ কর্মীরা আর আধিকারিকরা তপন কুমার রায় জানান যে সাম্প্রতিক দিল্লি বিস্ফোরণ ঘটনার পর বহু যাত্রী আতঙ্কিত তাই যাত্রীদের আত্মবিশ্বাস বাড়ানো তাদের মূল লক্ষ্য ছিল তিনি বলেন যে আমাদের উদ্দেশ্যে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কোনো নাশকতামূলক কাজ যাতে না হয় তা প্রতিরোধ করা এবং সবাই যদি সতর্ক থাকে তাহলে নাশকতা এড়ানো যাবে তিনি আরও জানান যে আরপিএফ জিআরপি এবং পুলিশ একসঙ্গে কাজ করছে স্টেশনের বিভিন্ন স্টাফদের সঙ্গে কথা বলে জরুরি ফোন নাম্বার শেয়ার করা হয়েছে এতে সন্দেহজনক কিছু দেখলেই সঙ্গে সঙ্গে আরপিএফ কর্মীদেরকে জানানো হয় পার্কিং স্টোর এবং ট্রেনের বার্থি নজরদারি রাখা হচ্ছে এবং তথ্য সংগ্রহের জন্য সোর্স বিল্ড আপ করা হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্যাসেঞ্জার যারা আছেন তাদের ভিতরে কনফিডেন্স বিল্ড আপ করা যে আমরা চেকিংগুলো চেকিংগুলো এখানে দশ তারিখের ঘটনাটা আপনারা জানেন অনেকে একটু সংক্ষীতভীত আছে তো আমাদের সাথে সাথে কনফিডেন্স বিল্ড আপ করা এবং যদি কোনো নাশকতার চেষ্টা হয় সেটাকে প্রিভেনশন করা তো এইভাবে যদি আপনাকে কথা ঠিক চলে তাহলে নাশকতা এটা সম্ভব নিশ্চই সম্ভব নাশকতা কন্টিনিউ যদি আমরা সজা সজাগ থাকি এবং সবাই মিলে একটা কাঁধে কাঁধ মিলে আমরা যদি যৌথভাবে কাজগুলো করতে পারি যেমন পুলিশ আমাদের জিআরপি আমরা আর সবাই যৌথভাবে কাজগুলো করছি এবং আশা করি আমরা কামে সাকসেস হব এবং সাথে সাথে এটাও আমার ইনকোয়েস্ট থাকবে সাধারণ প্যাসেঞ্জারের কাছে তারা যেন আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করে এবং কোনোরকম কোনো ইনফরমেশান পেলে সেটা যেন আমাদের রিয়েল টাইম আমাদের সঙ্গে শেয়ার করে আর আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের যারা ট্রেনে অন্য অন্য স্টাফ আছে যেমন আমাদের এসি অ্যাটেন্ডেন্ট